বন্ধুরা, এভাবেই আলু বেগুন দিয়ে রান্না হলো ডুম্বুরা মাছের ঝোল। দেখুন, একদম হুবহু ইলিশ মাছের মতনই খেতেও এবং দেখতেও। হ্যালো বন্ধুরা, Ghos Kitchen থেকে আপনাদের সবাইকে নমস্কার। আজকে রেসিপি আলু বেগুন দিয়ে ডুম্বুরা মাছের ঝোল। এখানে আমি ডুম্বুরা মাছ নিয়েছি কেটে ধুয়ে। এই যে দেখুন, এই মাছগুলো খেতে কিন্তু একদম ইলিশ মাছের মতনই লাগে। আর এখানে আমি বেগুন কেটে ধুয়ে নিয়েছি এবং আলুও কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছে হলুদ লবণ মেখে নেব। মাছ ভাজার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দেবো। তেল গরম হয়েছে, এখন আমি মাছ ভেজে নেব। মাছগুলো আমি এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। বাকি মাছগুলো আমি পরে ভেজে নেব। মাছের এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দেবো। এই যে দেখুন, লাল করে ভেজে নিয়েছি। কারণ ইলিশ মাছের মতনই, তবে ইলিশ মাছটা যতটা ভাজা লাগে কম লাগে, তার চাইতে বেশি এই মাছটা ভাজতে হয়, কারণ এই মাছে কিন্তু একটু গিজ গিজে কাঁটা আছে, এই জন্য এই মাছগুলো একদম পুরো লাল লাল করে ভেজে নিতে হয়। মাছ ভাজা হয়ে গেছে, এই যে দেখুন একদম লাল লাল করে এপিট ওপিট করে আমি ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব। এই তেলে আমি বাকি মাছগুলো এমন করে এপিট ওপিট করে ভেজে নেব। বাকি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এপিট ওপিট করে এই যে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব। এরপরে বেগুন ভেজে নেব। তেল দিলাম সর্ষের তেল। এখন আমি হলুদ লবণ ছাড়াই বেগুনগুলো ভেজে নেব। আমি তেলে বেগুনগুলো এপিট ওপিট করে এমন লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব মাছে দেওয়ার জন্য। আবারও কড়াইতে সর্ষের তেল দেবো। গরম হয়েছে, এখন আমি আলুগুলো ছেড়ে ভেজে নেব। এখানে আমি মাছের জন্য মশলা বেটে নিয়েছি, জিরে এবং কাঁচা ঝাল বেটে নিয়েছি। এখন আমি দেব হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতন লবণ। আমি এতে সামান্য একটু জল মিক্স করে দেব। এখানে আমার আলু ভাজা হয়ে গেছে, এখন আমি এই মশলাগুলো দিয়ে দেব। আলু কষানো হয়ে গেছে, এই যে এখন আমি জল দিয়ে দেব। এরপরে আমি ভেজে রাখা বেগুন এবং মাছও দিয়ে দেব।
এখন প্রায় হয়ে আসছে। এখন আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। কিন্তু ইলিশ মাছে ধনে পাতা দেওয়া যায় না, এই ডুম্বুরা মাছে কিন্তু ধনে পাতাও দেওয়া যায়। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এভাবেই আলু বেগুন দিয়ে রান্না হলো ডুম্বুরা মাছের ঝোল। দেখুন একদম হুবহু ইলিশ মাছের মতনই খেতেও এবং দেখতেও। তবে এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাদের সাথে থাকবেন। তবে বন্ধুরা, এই মাছটা আমাদের এখানে বলে ডম্বুরা মাছ। যদি আপনারা অন্য কোনো মাছেরও নাম দেন তাহলে কমেন্টে জানিয়ে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। চ্যানেলটিকে Subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।